আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যদি 2G, 3G এবং 4G হয়, ইন্টারনেট স্লো গতিতে কাজ করে এবং মোবাইল ফোনটি হিট হয়ে যায়, এখনই আপনার হাতে থাকা মোবাইলটি 5G করে নেন। ইন্টারনেট চলবে পানির গতিতে। অ্যান্ড্রয়েড ফোন 5G করার জন্য প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। মোবাইলে থাকা সেটিংস অ্যাপসের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চলুন শুরু করা যাক মূল ভিডিও। এই কাজটি করার জন্য প্রথমে মোবাইলে থাকা সেটিংস অ্যাপসে ক্লিক করে সেটিংসের ভিতরে প্রবেশ করতে হবে। এই জন্য দেখেন আমার মোবাইল স্ক্রিনে সেটিংস অ্যাপসে ক্লিক করে সরাসরি সেটিংসের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে একটি অপশন, একটি সেটিংস খুঁজে বের করতে হবে, সেটি হচ্ছে VPN। প্রত্যেক মোবাইলেই VPN অপশনটি সেটিংসে দেওয়া থাকে। VPN এর কাজ কি আমরা অনেকেই জানি, খুঁজে বের করতে হবে। এজন্য দেখেন উপরে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করব। ক্লিক করার পর কিবোর্ড অন হয়ে যাবে। এই উপরে এখন VPN লিখে সার্চ করব। দেখেন আমি VPN লিখে সার্চ করছি, VPN। দেখেন এখানে VPN লিখে সার্চ করার পর নিচে একটি অপশন VPN নামক একটি অপশন সামনে চলে আসছে। এটাতে ক্লিক করে আপনি VPN এ সরাসরি যেতে পারবেন। আমি আমার মোবাইলের সেটিংস থেকেই দেখাচ্ছি। দেখেন উপরে লেখা রয়েছে কালেকশন, এই কালেকশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। নিচে লেখা রয়েছে মোর কালেকশন সেটিংস। এই মোর কালেকশন সেটিংসে ক্লিক করার পর অনেকগুলি অপশন আবারই ওপেন হয়ে যাবে। দেখেন এখানে ক্লিক করার পর এখানে চলে আসছে VPN। এই VPN এ ক্লিক করতে হবে। VPN এ ক্লিক করার পর এখানে দেখেন উপরে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে এখানে নেম লেখা রয়েছে, অর্থাৎ VPN লিখে দিতে হবে। এই নেমের জায়গায় VPN লিখে দিবেন। দেখেন আমি লিখে দিচ্ছি VPN। দেখেন এখানে আমি VPN লিখে দিচ্ছি। নিচে আরেকটি অপশন রয়েছে টাইপ PPTP। এই টাইপ PPTP এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ অনেকগুলি অপশন চলে আসবে। এখানে লেখা রয়েছে L2TP by IPsec। এই প্রথম এই লেখাতে ক্লিক করবেন, অর্থাৎ এই অপশনটি সেটিংসের ভিতরে যোগ করে দিবেন। প্রথম প্রথম অপশনটি যোগ করে দেবেন। এর জন্য দেখেন আমি প্রথম অপশনটিতেই ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এটা যুক্ত হয়ে গিয়েছে। নিচে আরেকটি অপশন চলে আসছে, সার্ভার অ্যাড্রেস। এটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংস, খুব গুরুত্বপূর্ণ একটি অপশন। এই সার্ভার অ্যাড্রেস অ্যাড করার জন্য মোবাইলে থাকা হোম বাটনে ক্লিক করবেন। এখানে হোম বাটন রয়েছে, এই হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসবেন। দেখেন আমি হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসলাম। আসার পর এখন একটি সার্ভার অ্যাড্রেস কপি করতে হবে। এর জন্য দেখেন মোবাইলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। যে কোনো ব্রাউজারে আপনি এই সার্ভার অ্যাড্রেস পেয়ে যাবেন। যেহেতু আমি দেখাচ্ছি ক্রোম ব্রাউজারের মাধ্যমে, আপনারা এই ক্রোম ব্রাউজার থেকেই এই সার্ভার অ্যাড্রেসটি কপি করবেন। এর জন্য ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি ক্রোম ব্রাউজারের ভিতরে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখেন ইউআরএল সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে ক্লিক করবেন। এই সার্চ বক্সে দেখেন উপরে সার্চ বক্স উপরে চলে আসলো। এই উপরে লিখবেন ভিপিএন গেট, ভিপিএন গেট। আমি লিখে দিচ্ছি ভিপিএন গেট, GAT। দেখেন আমি ভিপিএন গেট লিখে দিচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি ভিপিএন গেট লিখে দেওয়ার পর নিচে অনেকগুলো ভিপিএন এর অপশন চলে আসছে। সর্বপ্রথম একটি সাইট চলে আসছে ভিপিএন, এই সাইটেই ক্লিক করবেন। আপনার মোবাইলে প্রথম যে সাইটটি চলে আসবে সেই সাইটটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলি ভিপিএন চলে আসছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য স্ক্রিন করে বড় করে দেখাচ্ছি। নিচের দিকে আসবেন, আসার পরে দেখেন এখানে পাবলিক ভিপিএন লেখা রয়েছে। এখানে অনেকগুলো ভিপিএন পেয়ে যাবেন। দেখেন এখানে অনেকগুলো ভিপিএন রয়েছে। এই সাইটে যেটা সবচেয়ে বড় ভিপিএন সেটাই আপনি কপি করবেন। আমি সবচেয়ে বড় ভিপিএনটি কপি করে দেখাচ্ছি। দেখেন এটাই হচ্ছে সবচেয়ে বড় ভিপিএন, 222 ভোল্টের, 222 স্পিডের। এটা হচ্ছে সবচেয়ে বড় ভিপিএন, এটা জাপানের। এটা কপি করার জন্য এখানে দেখেন ভিপিএন লেখা রয়েছে, এই ভিপিএন এখানে ক্লিক করবেন। এখানে দেখেন কপি অপশন চলে আসছে, এই কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর এটি কপি হয়ে গেছে। এখন পুনরায় মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর পুনরায় এই সেটিংস এই অপশনে ক্লিক করবেন। দেখেন আমি এই সেটিংস অপশনে ক্লিক করলাম।
ক্লিক করার পর এই যে সার্ভার অ্যাড্রেস রয়েছে, এই সার্ভার অ্যাড্রেসে ক্লিক করে ওই কপি করার লিঙ্কটি বসিয়ে দিবেন। দেখেন আমি কপি করার লিঙ্কটি বসিয়ে দিচ্ছি, অর্থাৎ এই যে আমার সার্ভারের লিঙ্কটি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর দেখেন নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন শো অ্যাডভান্স অপশন, এটাতে ক্লিক করে অন করে দিবেন, চালু করে দিবেন। এখানে দেখেন ইউজার নেম চাওয়া হয়েছে, এখানে লিখে দিবেন বিপিএন, বিপিএন। দেখেন এখানে বিপিএন লিখে দিচ্ছি। এখন দেখেন পাসওয়ার্ড চাওয়া হয়েছে, এখানেও পাসওয়ার্ড চাওয়া হয়েছে, এখানেও বিপিএন লিখে দিবেন, বিপিএন। বিপিএন লিখে দেওয়ার পর এখানে লেখা রয়েছে অলওয়েজ বিপিএন, এটাতে ক্লিক করে অলওয়েজ সর্বদা করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন সেভ লেখা রয়েছে, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনার কাজ শেষ, অর্থাৎ আপনি এখন আপনার মোবাইলের সবচেয়ে বড় ভিপিএন দিয়ে আপনার মোবাইল ড্রাইভ করবেন, বড় ভিপিএন দিয়ে আপনার মোবাইল চালাবেন। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।